এতক্ষণে ভদ্রলোকদের বাড়ি ফেরার সময় হলো? তাহলে সারা বেলা কোথায় ছিলেন দুজনে? বেলা যে ডুবতে বসলো।
আসলে বৌমা, আমরা একটা কাজে গিয়েছিলাম।
কাজ? কি কাজ? নাকি কাজের নামে হাওয়া খেতে গিয়েছিলেন?
না বৌমা, আমরা হাওয়া খেতে যাইনি।
টাকা? এত টাকা পয়সা?
এত টাকা তুমি কোথায় পেলে আব্বা?
দাদু ভাই, দিদি ভাই, তোমরা আমাকে ছেড়ে যেও না। দাদু, দাদু, আমাকে একটা গল্প শোনাও না।
ও, গল্প শুনবি? তাহলে শোন। একটা দেশে একটা বিশাল বড় রাজা ছিল। সেই রাজার একটা বিশাল বড় রাজপ্রাসাদ ছিল। হঠাৎ একদিন।
তারপর কি হলো?
তারপর কি হলো শুনবি? থাক, আজ আর শুনতে হবে না। আমার গলাটা কেমন খুসখুস করছে আর কাশিটাও বেড়েছে। বাকিটা না হয় কাল শুনিস।
না না, আমি আজ শুনবো, আর এক্ষুনি শুনবো।
আহ দিদি ভাই, আজ থাক না।
তা বললে তো হবে না, শুরু যখন করেছো, দেখছো তো মেয়েটা এইভাবে বায়না ধরেছে, শেষটাও তখন করে দাও।
বেশ, তুমি যখন বলছো তখন তো করতেই হবে। দেখেছিস দিদি ভাই, ওপর মহলের অর্ডার, এবার আর শেষ না করে কোনো উপায় নেই।
এই নিন, খাবারটা খেয়ে নিন। খেয়ে এবার আমাকে উদ্ধার করুন।
তুমি এইভাবে বলছো কেন বৌমা?
এইভাবে বলবো না তো কিভাবে বলবো? সাত সকালে ঘুম থেকে উঠে তো কাজ কাম নেই, দুই বুড়ো বুড়ি মিলে আড্ডা দিতে বসেছেন।
আড্ডা মারবো কেন? বর্ষা একটু গল্প শোনার জন্য বায়না ধরেছিল, তাই ওকে গল্প শোনাচ্ছিলাম।
সাত সকালে গল্প না শুনিয়ে যদি একটু পড়াশোনা শেখাতেন, তাতেও তো একটু কাজ দিত নাকি? আর অবশ্যই পড়াশোনা শিখিয়ে ভালো শিক্ষা দেবেনই বা কেন? আপনারা তো চান আমার মেয়ে, আমার সংসার সব কিছু নষ্ট হয়ে যাক।
এটা তুমি কি বলছো বৌমা? আমরা বর্ষার আপন দাদা দিদি ভাই, আমরা কি করে বর্ষার আর এই বাড়ির খারাপ চাইবো?
আপনাদের মতো মা বাপ সব কিছু পারে। চল এখান থেকে।
শোনো, তুমি বেরোচ্ছ?
হ্যাঁ, কেন, তুমি কিছু বলবে?
আসলে বলা বলি বলতে গেলে আমি বলছিলাম যে আজ একটু তাড়াতাড়ি করে বাড়ি ফিরো। অনেক দিন হলো দুজনে মিলে কোথাও ঘুরতে যাইনি, তাই ভাবছি আজ একটু বেরোবো।
ও এই ব্যাপার, তুমি যখন বলছো আমি কি না এসে থাকতে পারি? অবশ্যই আসবো, তুমি রেডি হয়ে থেকো।
আচ্ছা ঠিক আছে।
বর্ষা, বর্ষা, কোথায় গেলি মা? বাইরে বেরিয়ে আয়। এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
আব্বু, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ মা, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
জিলিপি? বাহ, খুব ভালো তো। দাদু ভাই আর দিদি ভাই জিলিপি খেতে খুব ভালোবাসে। আমি যদি এটা ওদের নিয়ে গিয়ে দেখাই তাহলে ওরা খুব খুশি হবে।
পাগলি মেয়ে।
দাদু ভাই, দিদি ভাই, এই দেখো আব্বু সবার জন্য কি এনেছে।
কি এনেছে দিদি ভাই?
এই দেখো জিলিপি।
জিলিপি? বাবা খুব ভালো তো, তুমিই খাও।
আমি তো খাবই, আগে তোমরা খাও। আমি তো জানি তোমরা জিলিপি খেতে কত ভালোবাসো। নাও নাও।
থাক না দিদি ভাই, আমরা খাবো না, তুমি খাও।
কেন খাবে না মা? এত করে যখন বলছে তখন খাও না।
হ্যাঁ খাও না দিদি ভাই।
বেশ, শুনবে না যখন তখন দে।
বাবা বাবা, আপনার তো দেখছি এই বুড়ো বয়সে ভালোই আক্কেল জ্ঞান হয়েছে দেখছি।
কেন বৌমা, আমি আবার কি করলাম?
কি করেননি? একটা বাচ্চা মেয়ের খাবার খেতে আপনার বিবেকে বাজছে না?
এইভাবে বলছো কেন বৌমা? আমরা তো খাবোই না বলেছিলাম। বর্ষা আর খোকাই তো জোর করলো।
হ্যাঁ, আব্বা মা তো ঠিকই বলেছে, আমরাই তো ওনাদের জোর করে খেতে বললাম।
তুমি চুপ করো, বাপকে খাওয়ানোর খুব শখ না? আর আপনাকেও বলি, অতই যদি ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তাহলে যান না, খেটে খান।
এটা তুমি কি বলছো বৌমা? আর এই বয়সে আমাকে কাজই বা কে দেবে? আর নিজেই বা কি কাজ করব।
কাজ যখন নাই করতে পারবেন তখন ওই ভিক্ষা করে খাবেন।
যেটা বলছো ভেবে বলো, ভুলে যেও না ওরা আমার আব্বা মা।
তো কি হয়েছে, যেটা সত্য আমি সেটাই বলছি।
এটা তুমি কি বলছো বৌমা? আজ না হয় তোমার শ্বশুর চলতে পারে না, এতদিন কি তোমার শ্বশুর এই সংসারের হাল টানেনি?
যখন করতো তখন করতো, এখন কি করছে সেটা দেখেন। এমন তো না যে তখন কাজ করতো বলে খাবার খেত, আর এখন কাজ করে না বলে খাওয়া দাওয়া কি বন্ধ করে দিয়েছে? মুখ পেট তো ঠিক সে আগের মতোই চলছে।
বৌমা।
শুনুন, ওইসব নাকে কান্না কেঁদে কোনো লাভ নেই। আর হ্যাঁ, একটা কথা ভালো করে মনে রাখবেন, আর আগামীকাল আমার বোন আর তার স্বামী আসবে, মাঝখানে একদিন থাকবে। আর দয়া করে তাদের সামনে আপনারা দুই বুড়ো বুড়ি আবার যেন খাই খাই করবেন না।
এখন আর কেঁদে কি হবে বলো? একটা জিনিস ভালোভাবে বুঝতে পারছি যে আমরা যদি কম বেশি টাকা পয়সা এই সংসারে না দিই, তাহলে হয়তো আমাদের কপালে আর 2 দিন পর থেকে অন্ন জুটবে না।
তা না হয় বুঝলাম, কিন্তু এই বুড়ো বয়সে তুমি কি কাজই বা করবে?
কিছু করতে পারি বা না পারি, ভিক্ষা তো করতে পারবো।
এটা তুমি কি বলছো?
আমি যা বলছি ঠিকই বলছি।
তাই বলে তুমি বৌমার কথা মতো ভিক্ষা করবে?
এছাড়া আর কোনো উপায় নেই গিন্নি, কপালে যা আছে তা তো করতেই হবে। আমরা কাল থেকে ভিক্ষা করতে যাব, যদি কিছু পয়সা পাই তাহলে বৌমাকে দিই, আর কিছু পাই বা না পাই দুবেলা দু মুঠো শান্তির ভাত তো খেতে পাবো।
তুমি যখন ভেবেই নিয়েছো তখন না হয় যেও, কিন্তু দুদিন পর যেও। বৌমা কি বলে গেল শুনলে না? কাল ওর বোন আসবে, আর আমরা যদি কোনো ভুল করি তাহলে বৌমা খুব রেগে যাবে।
বেশ, তাই নাই হলো, তোমার কথা মতো 2 দিন পর থেকে না হয় যাব।
আরে তোরা চলে এসেছিস, আয় আয়। তো বাড়ির সব খবর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ, খবর সব ভালো।
বাহ, তুই তো দেখছি আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছিস।
তাই নাকি? তা না হয় বুঝলাম, কিন্তু বর্ষা কই? বর্ষাকে তো দেখছি না।
ও বর্ষা, ও খেলতে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। চল তোরা ভিতরে চল।
আর এই ব্যাগগুলো?
দাঁড়া, শুনুন।
হ্যাঁ বৌমা, কিছু বলবে?
আমার বোন আর ভাই অনেক দূর থেকে জার্নি করে আসছে, ওরা খুব ক্লান্ত। আপনি ওদের ব্যাগটা ভিতরে নিয়ে আসেন।
ঠিক আছে বৌমা।
চল।
কি রে, তোর আবার কি হলো?
তোরা বসে কথা বল, আমি একটু আসছি।
ভালোই হলো আপনারা দুজন এক জায়গায় আছেন। শুনুন, আপনাদের একটা কথা বলতে এসেছি।
কি কথা বৌমা?
ওরা আজ রাতে আপনাদের এই ঘরে থাকবে, তাই আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব এই ঘরটা খালি করে দিন।
আমাদের ঘরে কেন বৌমা? পাশের ঘরটা তো খালি আছে, তুমি না হয় ওদের ওখানে থাকার ব্যবস্থা করে দাও।
পাশের ঘর মানে আপনি জানেন না ওই ঘরটা কতদিন ধরে তালা বন্ধ হয়ে পড়ে আছে? আর এখন ওটা পরিষ্কার করতে সারাদিন লেগে যাবে। আর এমনিতেও আমার শরীরটা ভালো নেই।
তোমার শাশুড়ির শরীরটা খুব একটা ভালো নেই, বড্ড জ্বর হয়েছে। মেঝেতে শুয়ে যদি আবার জ্বর টর বাড়ে, তাই বলছিলাম অন্য কোনো ব্যবস্থা করলে হতো না?
মা মা, দাদু ভাই যখন এত করে বলছে তখন না হয় ওরা এখানেই থাক। আমি, তুমি আর আব্বু তিনজন মিলে না হয় বারান্দাতেই থাকবো।
তুই চুপ কর, ছোট ছোটর মতো থাক, বেশি পাকা পাকা কথা। আর আপনাদের বলছি, আপনাদের ওই নাটক আমার আর সহ্য নিচ্ছে না, তাই তাড়াতাড়ি ঘরটা খালি করে বারান্দায় একটা বিছানা পেতে শোন।
ওগো, বৌমা যখন এত করে বলে গেল তখন আর কথা না বাড়িয়ে চলো।
কিন্তু তোমার?
ও আমার আর কিছু হবে না, তুমি আমার পাশে থাকলেই হবে।
তুমি যখন বলছো বেশ, তাহলে চলো।
ওগো, আমি যে আর সহ্য করতে পারছি না, তুমি একটু ওষুধের ব্যবস্থা করো না।
এই জন্যই আমি তোমাকে কাল বারবার নিষেধ করেছিলাম যে এই শরীর নিয়ে মেঝেতে শুও না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনলে না। তুমি একটু অপেক্ষা করো, আমি খোকার কাছে গিয়ে বলি যদি একটা কোনো ব্যবস্থা করতে পারি।
এই নাও টাকা, আর যা যা বলেছি সব মনে থাকে যেন। যদি ওর থেকে কিছু টাকা বাড়তি আসে তাহলে ওই টাকা দিয়ে তুমি দই মিষ্টি কিনে নেবে।
আচ্ছা ঠিক আছে। আব্বা তুমি?
হ্যাঁ খোকা, আমি।
কিছু বলবে?
তোর মায়ের শরীরটা খুব খারাপ, বড্ড জ্বর হয়েছে, একটু ওষুধ এনে দিবি?
ওষুধ? বেশ, ওষুধ কিনবে তো আপনার কাছে টাকা আছে তো? টাকা থাকলে দিন, এনে দেবে।
টাকা? টাকা তো আমার কাছে নেই।
টাকা যখন নেই তখন ওষুধ আনবো কি করে?
কেন, তোমার চেহারা দেখিয়ে?
এটা তুমি কি বলছো বৌমা? আর খোকা, বৌমা তো তোকে বাজার করার জন্য টাকা দিল, আর এই কথাও বললো ওখান থেকে কিছু টাকা বাঁচলে সেই টাকা দিয়ে না হয় তোর মায়ের জন্য ওষুধ কিনে আনবি।
কিন্তু ওই টাকা দিয়ে তো পপি ওর বোন আর ভাইয়ের জন্য দই মিষ্টি কিনে আনতে বললো।
আচ্ছা খোকা, তোর মায়ের ওষুধ কেনার থেকে দই মিষ্টি কেনাটা কি বেশি জরুরি?
কি বললেন আপনি? আমার বোন বানাইকে একটু ভালো মন্দ খাওয়াচ্ছি বলে সেটা আপনার চোখে দেখে সহ্য হচ্ছে না?
সহ্য নেবে না কেন বৌমা? আমি তো কথাটা খারাপ বলিনি।
খারাপ বলনি মানছি, কিন্তু বলারই বা কি দরকার ছিল বলো তো? এতদিন পর ওর বোন বনায় বেড়াতে এসেছে, একটু নয় খাওয়ালো।
বারে খোকা বা, আপন জন্মদাতা মা জ্বরের জ্বারে কাঁদছে, আর সেই মায়ের ওষুধ কেনার পয়সা নাই তোদের কাছে। অথচ বউয়ের বোনকে ভালো মন্দ খাওয়ানোর পয়সা ঠিকই আছে তোদের। নিজের মায়ের থেকে বউয়ের বোন বেশি তোদের কাছে আপন হয়ে গেল।
শুনেছো শুনেছো তোমার বাপের কথা? আবার বলে কি ওনারা আমাদের ভালো চায়, ভালো চায় না ছাই।
বাহ, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
সত্যি বলছো? তাহলে আর একটু দি।
না না, আর না, অনেক খেয়েছি, আর পারবো না।
পারবে পারবে।
আচ্ছা মা, আমরা তো খাচ্ছি, দাদু আর দিদিভাই খাবে না?
খাবে না তো মুখে কুলো পেতে বসে থাকবে বুঝি? সময় হোক ঠিক দূর দূর করে চলে আসবে। আমার হাড় মাস জ্বালিয়ে খেলো ওই বুড়ো দুটো।
যা বলেছিস, শাশুড়ি মাত্রই এরকমই হয়। আমার শাশুড়িটা আছে, তাও এরকম, সারাদিন শুধু খাই খাই, কাজের বেলায় কিছুই নাই।
থাক না এসব কথা, তোরা বরং পেট ভরে খেয়ে নে।